Hello guys, welcome back to my channel Sahi Teaching.
Hello guys, welcome back to my channel Sahi Teaching.
Hello বন্ধুরা, welcome back to my channel Sahi's teaching. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আগের ক্লাসে আমরা ক্লাস 7-এ যে কষে দেখি 1.1 এর 1 থেকে 4 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা ডিসকাশন করেছিলাম। তো আজ আমরা তার পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাশন করব। তো পাঁচের দাগের অঙ্কটাতে দেখো যে কি বলছে, একটি খাতার দাম 6.50 টাকা হলে 15টি খাতার দাম কত হবে তা হিসাব করি। তাহলে একটি খাতার দাম বলছে 6.50 টাকা, তাহলে 15টি খাতার দাম কত? এই অঙ্কটা করার আগে তোমরা একটা প্রশ্নের আমার উত্তর দাও, বলো যে একটি খাতার দাম যদি 6 টাকা হয় তাহলে 10টি খাতার দাম ক টাকা হবে? কি করবে তুমি বের করতে গেলে? তো যারা একবারেই জানে না সেরা বলবে যে আমি, বা যারা ছোট বাচ্চা তাদেরকে জিজ্ঞাসা যদি করা হয় তাহলে তারা বলে যে আমি একটি খাতার দাম যদি 6 টাকা হয় তাহলে আমি 6কে 10 বার যোগ করব, যা হবে সেটাই উত্তর। আর যারা জানে তারা বলবে যে একটি খাতার দাম 6 টাকা, তাহলে 10টি খাতার দাম 10 6 60 টাকা, মুখে মুখে। তাহলে কি করতে হলো এখানে? এখানে আমাদের গুণ করতে হলো। তাহলে গুণ যদি করতে হয় তাহলে 6.5 টাকা আছে, তো 6.5কে যদি আমরা 15 দিয়ে গুণ করে দিই তাহলে আমাদের 15টি খাতার দাম বার হয়ে যাবে। তো ব্যাস এইটুকুনি আমাদের করতে হবে, খুবই ইজি অঙ্ক, ঠিক আছে, মুখে মুখেই করা যায়, ঠিক আছে। তাহলে আমাদেরকে একটি খাতার দাম বলে দিয়েছে, 15টি খাতার দাম বের করতে হবে। তো আমি এখানে অ্যান্সার লিখব যে একটি খাতার দাম সমান 6.50 টাকা। তাহলে 15টি খাতার দাম কত? এটাকে এভাবে লিখতে পারো, একটি খাতার দাম, ঠিক আছে, 6.50 টাকা, তাহলে 15টি খাতার দাম সমান, তো একটি খাতার দাম যদি 6.50 হয় তাহলে 15টি খাতার দাম বেশি হবে না কম হবে? অফকোর্স 15টি খাতার দাম বেশি হবে। তাহলে এটা বেশি করতে গেলে আমরা কি করব? গুণ করব, ঠিক আছে। আর কম যদি হয় তাহলে কি করব? ভাগ করব। এটা মনে রাখবে, তাহলে তোমার পরবর্তী যে অঙ্কগুলো আরও আছে সেগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। যখন তোমাদের করাবো তখন তোমরা আরও ভালো এই ঘরটা তোমরা বুঝতে পারবে। তাহলে বেশ, একটির দাম এত টাকা, তাহলে 15টির দাম গুণ করে দেবো। তাহলে গুণ করে দাও, 6.50কে আমরা 15 দিয়ে গুণ করে দেব, ঠিক আছে? তাহলে দেখো 6.50কে যদি 15 দিয়ে গুণ করি তাহলে কত হয়? তো 0, 5 5 25, 6 5 30, আর 2 32, 650 একে 650, তাহলে 0 5 7 9, তাহলে আমাদের হলো 9750। তুমি দশমিক বাদ দিয়ে গুণ করো, তাহলে দশমিককে বাদ দিলে 650, তো 650কে 15 দিয়ে প্রথমে গুণ করো। দশমিকের যে ঝামেলা সেটা তোমাকে কিছু করতে হবে না, দশমিকটা তুমি প্রথমে বাদ দাও, নিয়ে করো। এবার দেখো যে কটার পর দশমিক আছে, এখানে একটার পর দুটোর পর, আর এখানে কি দশমিক আছে? নাই, তাহলে দুটোর পর দশমিক হবে, তাহলে একটা দুটো, তাহলে 97.50 টাকা, এটা হয়ে গেল আমাদের অ্যান্সার, ঠিক আছে? এই দশমিকের ঝামেলাটা বাদ দাও, নিয়ে 650কে 15 দিয়ে গুণ করো, পরের লাইনে তখন দুটোর পর দশমিক আছে, দুটোর পর দশমিক করে দিবে, তাহলে ব্যাস তোমার অঙ্কটা খুব ইজিলি হয়ে যাবে। তো আশা করছি এই অঙ্কটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো, খুবই ইজি অঙ্ক ছিল। এবার আমরা নেক্সট যে অঙ্কটা আছে সেটাতে চলে যাব। বন্ধুরা, পাঁচের দাগের অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পারার পর এবার দেখো যে ছয়ের দাগের অঙ্কটাতে কি বলছে। তো দেখো, একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা। বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন 36 কিগ্রা হলে হিসাব করে দেখি বাক্সটির ওজন কত। বলছে যে 12টি চিনির প্যাকেট আছে, ঠিক আছে, একটি চিনির প্যাকেটের ওজন হচ্ছে 2.84 কিগ্রা, মানে কেজি। হ্যাঁ, বাক্স ও প্যাকেট দুটো মিলে ওজন হচ্ছে 36 কিগ্রা, তাহলে বাক্সটির ওজন কত? এটা বোঝার জন্য তোমাদেরকে আমি আর একটু সিম্পল করে বুঝিয়ে দিতে চাই। দেখো যাতে তুমি বুঝতে পারো জিনিসটা কি। দেখো, মনে করো যে আমার কাছে একটা মার্কার ইঙ্ক আছে, ঠিক আছে, মার্কারের কালি আছে। একটি মার্কারের কালির দাম হচ্ছে 30 টাকা, ঠিক আছে, একটার দাম 30 টাকা। আর তাহলে তিনটের দাম কত হবে? একটার দাম যদি 30 টাকা হয় তাহলে তিনটের দাম কত হবে? তোমরা বলবে একটার দাম 30, তাহলে তিনটের দাম হচ্ছে 30 তিনে 90 টাকা, ঠিক আছে। এবার আমি যখন বাজারে এগুলো কিনতে গিয়েছিলাম তখন আমার পকেটে ছিল 100 টাকা, তাহলে এই তিনটে কিনতে আমার কত টাকা খরচা হয়েছে? 90 টাকা। ছিল কত টাকা? 100 টাকা। তাহলে এখন আমার কাছে পড়ে থাকবে কত টাকা?
ছিল 100, কিনতে খরচ হয়েছে এই তিনটে 90 টাকা, তাহলে পড়ে রইল 100 মাইনাস 90, 10 টাকা। এটা যদি তোমরা বুঝতে পারো তাহলে এই অঙ্কটাও তোমরা খুব সহজে বুঝতে পারবে। তো দেখো এবার এই অঙ্কটাতে কি বলছে, আমি যেটা বোঝালাম সেটা তুমি বুঝে গেছো, এবার এটাও খুব সহজে বুঝতে পারবে। তাহলে ধরে নাও যে একটা বাক্স আছে, এরকম একটা বাক্স আছে, ঠিক আছে? বাক্সতে এরকম করে 12টা চিনির প্যাকেট আছে। ইমাজিন করো যে 12টা চিনির প্যাকেট আছে। বলে দিয়েছে একটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা, বাদ দাও 2.84 কিগ্রা বাদ দাও, তুমি ধরো 2 কেজি। প্রতিটি প্যাকেটের ওজন কত? 2 কেজি। তাহলে একটি প্যাকেটের ওজন যদি 2 কেজি হয় তাহলে 12টার যদি বার করতে হয় তো কী করবে? একটার যদি 2 কেজি হয় তো 12টার বেশি হবে, আর বেশি মানে কি গুণ, তাহলে 12 দুগুণ 24, ঠিক আছে? একটা প্যাকেটের 2 কেজি, 12টা 24, তাহলে 12টা প্যাকেটের ওজন কত? 24। এবার বলেছে যে বাক্সর ভিতরে ছিল এই 12টা প্যাকেট, সেই বাক্স আর এই 12টা প্যাকেট মিলে টোটাল ওজন কত? 36 কেজি। তাহলে বাক্সটির ওজন কত? তাহলে বাক্স আর প্যাকেট মিলে হচ্ছে 36, আর প্যাকেটের ওজন কত হয়েছিল? 12টা প্যাকেটের ওজন কত হলো? 12 দুগুণ 24। তাহলে 36 থেকে যদি আমরা প্যাকেটগুলোর ওজনটাকে বাদ দিয়ে দিয়ে তাহলে আমাদের বাক্সটার ওজন পড়ে থাকবে। তাহলে প্যাকেটগুলোর ওজন 24 আর টোটাল ওজন বাক্স আর প্যাকেটে 36। তাহলে 36 থেকে যদি আমি 24 বাদ দিয়ে দিই তাহলে বাক্সটির ওজন বের হয়ে যাবে। 36 থেকে 24 বাদ দিলে কত? 12। তাহলে 12 হয়ে গেল আমাদের অ্যান্সার। বাক্সটির ওজন কত? 12 কিগ্রা। সেম এটাই আমাদেরকে করতে হবে। তো দেখো এবার আমি অঙ্কটা করে দিচ্ছি। তাহলে প্রতিটি প্যাকেটের ওজন কত? প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা, ঠিক আছে? তাহলে এবার 12টির আমরা বার করবো। আমাদের প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা, আর 12টি প্যাকেটের ওজন, 12টি প্যাকেটের ওজন দেখো একটার যদি 2.84 কিগ্রা হয় তো 12টার বেশি হবে, আর বেশি মানে গুণ। তো আমরা 2.84কে 12 দিয়ে গুণ করে দেব। এই গুণ করাটা আমি কিন্তু এর আগের অঙ্কটাতে শিখিয়ে দিলাম কি দশমিকে বাদ দাও, 284কে 12 দিয়ে গুণ করো, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 2 দুগুণ 4 5, 284 এককে 284, 8 0 4 3, তাহলে 3480, 3480 কিগ্রা। কিন্তু দশমিকের খেল তো এখনো বাকি আছে। দশমিক কটার পরে আছে? দুটোর পরে আছে, একটা দুটো, তো দুটোর পরে আমরা বসিয়ে দেবো, দুটোর পরে আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে, ব্যাস হয়ে গেল। তো 12টির প্যাকেটের ওজন আমাদের বের হয়ে গেল। বাক্স এবং প্যাকেটের মোট ওজন কত? মোট ওজন 36। প্যাকেটের কত? 12টি প্যাকেটের এত। তাহলে এইটা থেকে যদি আমরা এটা বাদ দিয়ে দিই, বাক্স প্যাকেট থেকে যদি আমরা প্যাকেটকে বাদ দিয়ে দিই, তাহলে বাক্স পড়ে রইল না, আর বাক্সের কত বের হয়ে যাবে। তাহলে বাক্স ও প্যাকেটগুলির মোট ওজন, মোট ওজন কত? 36 কিগ্রা। এটা এরকম আকারে আছে, আমি 36কে এরকম আকারে লিখে নিলাম, 36 36ই থাকলো, আমাদের বিয়োগ করতে সুবিধা হবে। তাহলে বাক্স প্যাকেটের মোট ওজন হচ্ছে 36 কিগ্রা। তাহলে বাক্স প্লাস প্যাকেট সমান 36 কিগ্রা। আর প্যাকেটের ওজন কত? 12টি প্যাকেটের ওজন কত? 34.08। তাহলে বাক্স প্লাস 34.08 সমান 36.00 কিগ্রা। ঠিক আছে, তাহলে এবার আমরা বাক্স বের করে নেব। এইদিকে যদি যোগ থাকে ওই দিকে গেলে কি হয়ে যায়? বিয়োগ। তাহলে আমরা এটাকে বিয়োগ করে দেব, ওইদিকে গেলে বিয়োগ হয়ে যাবে। তাহলে বাক্সের ওজন সমান 36.00 মাইনাস 34.08। এবার এটাকে আমরা বিয়োগ করব। তাহলে 36.00কে 34.08 দিয়ে বিয়োগ করলে কত হয়? 10 থেকে 8 বাদ দিলে 2, তাহলে এটা হয়ে যাবে কত? 1, তাহলে এটা হয়ে যাবে 9, তাহলে এটা 10 ধরে দিই, তাহলে এটা 5 হয়ে যাবে, তাহলে 6 থেকে 5 বাদ দিলে 1, তাহলে 1.92 কিগ্রা। এটা কিসের? বাক্সের ওজন। ঠিক আছে, আশা করছি এই অঙ্কটা ক্রিস্টাল ক্লিয়ারভাবে আমি একবারে বোঝাতে পেরেছি বন্ধুরা। হ্যাঁ, অঙ্কটা একটু যদি না করে থাকো তাহলে মনে হবে জটিল, কিন্তু জটিল কিছুই না। ঠিক আছে, এভাবে তোমরা দেখো, আশা করছি 100% তোমরা বুঝতে পেরেছো।
তোমরা যারা নোট করার তারা নোট করে নাও। এরপরে আমরা যে পরের অঙ্কটা আছে সেটাতে জাম্প করব, ঠিক আছে? তো তোমরা নোট করে নাও। বন্ধুরা, ছয়ের দাগের অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পারার পর এবার দেখো সাতের দাগের অঙ্কটাতে কি বলছে যে এক বস্তা চালের পরিমাণের 0.75 অংশের দাম হচ্ছে 1800 টাকা হলে তার 0.15 অংশের দাম হিসাব করি। 0.75 অংশের দাম 1800 টাকা, তাহলে 0.15 অংশের দাম কত? তাহলে দেখো অংশ কমছে না বাড়ছে, 0.75 থেকে 0.15 হয়েছে, তাহলে 5 গুণ কিন্তু 15 পাঁচে 75, তাহলে 5 গুণ আমাদের কিন্তু কমেছে। তাহলে যদি মানে চালের পরিমাণের অংশ যদি 5 গুণ কমে তাহলে টাকাটাও তো 5 গুণ কমবে, তাই নয় কি? আমার অংশ যদি কমে, পরিমাণ যদি কমে, চালের পরিমাণ যদি কমে, তাহলে কিন্তু আমাদের দামও কমবে। তাহলে দেখো এটা আমি কিভাবে করছি, খুব ইজি অঙ্ক, খুব সহজেই তোমরা বুঝতে পারবে। তাহলে এক, তাহলে চালের পরিমাণের 0.75 অংশের দাম 1800 টাকা। তাহলে 0.75-এর দাম হচ্ছে 1800 টাকা, তাহলে চালের পরিমাণের 0.15 অংশের দাম কত হবে? তাহলে দেখো এটা থেকে এটা 5 গুণ কিন্তু কমেছে, এটা যদি 5 গুণ কমে, ঠিক আছে, এটা যদি 5 গুণ কমে তাহলে এটাও আমাদেরকে 5 গুণ কমাতে হবে দামটা, তবেই তো হবে। তাহলে আমি যদি এটা 5 গুণ কমাতে চাই তাহলে দেখো 1800 গুণিত 0.15 বাই 0.75, 1800, ঠিক আছে, 5 গুণ কমবে, তাহলে 15 পাঁচে 75, 5 গুণ কমছে, ঠিক আছে। তো দেখো দশমিক দশমিক তুলে দিলাম, 15 পাঁচে 75, তাহলে 1800 বাই 5। দেখো 0.75 থেকে 0.15, 5 গুণ কমেছে, 5 দিয়ে ভাগ মানে 1800টাও 5 গুণ কমলো, এর ভাগ 1800কে। তাহলে 5 3 15, 3 0, 5 6 30, আর এখানে একটা 0 0 0, তাহলে 360 টাকা। ঠিক আছে, এটা মুখে মুখেও করা যেতে পারতো যে 75 থেকে 15 হয়ে গেছে, মানে 5 গুণ কমেছে অংশের পরিমাণ, তাহলে আমাদের টাকাও 5 গুণ কমবে। তাহলে 1800কে 5 দিয়ে ভাগ করলে 360 টাকা। ঠিক আছে, তাহলে আমাদের এই অঙ্কটাও হয়ে গেল, খুব ইজি ছিল এবং মুখে মুখেও করা যেতে পারতো। তাহলে এরপরে আমরা যে নেক্সট অঙ্কটা আছে সেটার দিকে চলে যাব। দেখো বন্ধুরা, সাতের দাগের অঙ্কটা বুঝতে পারার পর এবার আটের দাগের অঙ্কটাতে কি বলছে সেটা আমরা দেখে নেব। ঠিক আছে, তাহলে দেখো, অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের 7/8 অংশ নিজের ভাইকে দিয়েছেন এবং বাকি জমি 3 ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল চিত্রের সাহায্যে দেখায়। তাহলে অনিতাদি তার জমির পরিমাণে অর্ধেকের, তা তার যে সম্পূর্ণ জমির পরিমাণ সেটা আমাদেরকে ধরতে হবে। ঠিক আছে, এক অংশ, তো সেটাকে অর্ধেক করে 7/8 অংশ নিজের ভাইকে দিয়েছেন। তাহলে অর্ধেক মানে সম্পূর্ণ জমি এক, অর্ধেক মানে হাফ, হাফ মানে অর্ধেকের 7/8 অংশ নিজের ভাইকে দিয়েছে। তো দেখো এই অঙ্কটা কিভাবে আমি করছি। তো আটের দাগের অঙ্ক, তাহলে অনিতাদির সম্পূর্ণ জমির পরিমাণ সমান এক অংশ, এটা ধরি লেট। এবার অনিতাদি নিজের ভাইকে দিয়েছেন, তো অনিতাদি নিজের ভাইকে দিয়েছেন সমান, তাহলে নিজের ভাইকে কত দিয়েছে? অর্ধেকে, তো অর্ধেক মানে কি? হাফ। ঠিক আছে, হাফ এর 7/8 অংশ, তাহলে সমান 7/16 অংশ। ঠিক আছে, আর বাকি জমি 3 ছেলেকে সমান ভাগে ভাগ করেছে, তাহলে অবশিষ্ট জমির পরিমাণ সমান অবশিষ্ট জমির পরিমাণ সমান, তো সম্পূর্ণ জমি কত ছিল? এক, তাহলে 1 মাইনাস 7/16, তাহলে 16কে 16, এখানে 16 16 মিলে গেল, মাইনাস 7 সমান 16 থেকে 9 বাদ, 16 থেকে 7 বাদ দিলে 9, 9/16। তাহলে অবশিষ্ট জমির পরিমাণ 9/16, ঠিক আছে। আর এটাই এবার এইটা তিন ছেলেকে সমানভাবে ভাগ করে দিলেন, তাহলে তিন ছেলেকে সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে পায়, 3 দিয়ে ভাগ করে দেবো এটাকে, তো প্রত্যেকে পায় সমান 9/16 বিভক্ত 3, 9/16 ভাগ আছে, ভাগকে গুণ করলে পরে উল্টে যাবে, তাহলে গুণিত 1/3, এটা 3/1 আছে, এটা 1/3, 3 ত্রিককে 9, তাহলে 3/16 অংশ, তাহলে 3/16 অংশ করে প্রত্যেকে পাবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল আমাদের লাস্ট অঙ্ক। তাহলে আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই থাক, ঠিক আছে। আশা করছি সব অঙ্কগুলো খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, আর এরকম আরও ভিডিও পেতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.